তুমি যষ্টি মুকুল, বৃষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল, বৃষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিল এ পৃথিবী সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এ পৃথিবী সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী, প্রাণের নবী, প্রাণের আওয়াজ গুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল, বৃষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী, ফুল সরবি, প্রভু প্রেমাস্পদ, পরে জিন পরিয় দুরুদ তোমার প্রিয় মুহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী, ফুল সরবি, প্রভু প্রেমাস্পদ, পরে জিন পরিয় দুরুদ তোমার প্রিয় মুহাম্মদ। তুমি সেহের ছায়া, মায়ার গায়া, রহমতে রাসূল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল, বৃষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার, নূর মদিনার জান্নাতি বুলবুল।